আসসালামু আলাইকুম। দেখো, আজ আমরা রসুন লাগাচ্ছি। আজ এই যে এটা দিলাম, দিয়ে এই যে, এই যে।
বিসমিল্লাহ।
এই বিসমিল্লাহ।
এই যে রসুন এরকম কে লাগায় দেখছো, নুসাইবা লাগালো। সবাই দেখো, এই যে রসুন এইরকম করে লাগাচ্ছে নুসাইবা। একটা থুলো, নুসাইবা রসুন লাগানো শিখে গেছে। কত সুন্দর করে রসুন লাগাচ্ছে বাবা, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন, খুঁটা দিয়ে আর ফাঁকে দিল রসুন। আমি বোধহয় লাগাবার পারবো না বা।
লাগাচ্ছি যেন।
এই যে এরকম করে রসুন লাগানো হবে, রসুন, এই যে এগুলো রসুন এইরকম করে লাগানো হবে। এই জায়গা পেঁয়াজ লাগানো হবে, তারপরে এই যে আলু লাগানো শেষ। এগুলো গাছ উঠলে দেখতে সুন্দর লাগবে, সবুজ আর সবুজ, ভরপুর।
এই যে এটা কুটো হয়নি, দেখো তোমরা।
এটা বলে বাছা হয়নি, এটা গোটাই দিছে, তাই করছে, বাছা হয়নি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।